তিনটা ভাই অপশন আছে, দেখতে পাচ্ছেন auto play in feed and story, যে তিনটা অপশন আছে দেখতে পাচ্ছেন ভাই। প্রথমটা আছে অন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে বন্ধুরা। আজকের ভিডিওটা মূলত যে সমস্ত বন্ধুগণ facebook অ্যাপটা ব্যবহার করে তাদের জন্য বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে যখনই facebook অ্যাপটা আমরা ওপেন করি, হ্যাঁ, অটোমেটিকলি ভিডিওগুলো চালু হয় বন্ধুরা। অটোমেটিকলি ভিডিওগুলো চালু হওয়ার জন্য আমাদের মোবাইল যে ডাটা থাকে ভাই, এক জিবি বা দুই জিবি যে ডাটা থাকে, সেই ডাটাগুলো মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যায় বন্ধুরা। এর ফলে কি হয়, এর ফলে আমাদের অসুবিধা হয়, এক্সট্রা করে আবার রিচার্জ করা লাগে। আজকে আমি আপনাদের এমন একটা সেটিংস দেখিয়ে দেবো বন্ধুরা, সেই সেটিংসটি যদি আপনারা অফ করে দেন তাহলে কখনো আপনাদের ভাই মোবাইল ডাটা শেষ হবে না। আপনাদের যদি এক জিবি পার ডে পান, সেই এক জিবি ডাটা সারাদিন দেখলেও কিন্তু শেষ হবে না। আজকে সেই গুরুত্বপূর্ণ সেটিংসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তো আপনারা খুব সহজে পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনার স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি আপনাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এর জন্য বন্ধুরা প্রথমে আপনারা আপনাদের facebook অ্যাপে চলে যাবেন। সবার প্রথমে facebook অ্যাপে চলে যাবেন, এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন বন্ধুরা। আমি আপনাদের অ্যারো এবং সার্কেল মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। কোনায় দেখতে পাচ্ছেন, কোনায় যে সেটিংস অপশন দিয়েছে সেই সেটিংস অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, কোনায় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কোনা দিকে যে থ্রি আইকন আছে সেই থ্রি আইকনে আপনারা ক্লিক করবেন। প্রথমে কোনার দিকে থ্রি আইকনে ক্লিক করলেন, যখনই থ্রি আইকনে ক্লিক করলেন তখনই আপনাদের সাথে এরকম শো করবে। এরপর আপনারা স্ক্রল ডাউনকে নিচে নামবেন, দেখতে পাচ্ছেন মিডিলে আছে সেটিংস এন্ড প্রাইভেসি বলে একটা অপশন আছে। আমি আপনাদের অ্যারো এবং সার্কেল মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেটিংস এন্ড প্রাইভেসি অপশনে এরপর আপনারা ক্লিক করবেন। সেটিংস এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করলে আমরা কিন্তু সরাসরি সেই অপশনে চলে যাব, যে মূল সেটিংস আছে সেই মূল সেটিংসে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন আমি আপনাদের সার্কেল মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এরপর ভাই স্ক্রল ডাউন নিচে নামবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা মিডলে সেটিংস বলে একটা অপশন আছে ভাই, সেটিংস দেখতে পাচ্ছেন উপরে হেল্প এন্ড সাপোর্ট আছে, তার নিচে সেটিংস এন্ড প্রাইভেসি আছে, তার নিচে সেটিংস বলে যে অপশনটি আছে, এরপর আপনার সেটিংস অপশনে ক্লিক করবেন। তো আমি এবার সেটিংস অপশনে ক্লিক করে আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভাই সেটিংস অপশনে যখনই ক্লিক করবেন তখনই ভাই সরাসরি আমরা সেই মেন সেটিংসে চলে যাব, যে সেটিংসটা আমাদের দরকার। তো সেটিংস অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরপর আপনার এই অপশনে সরাসরি চলে আসবেন। দেখতে পাচ্ছেন ভাই এখানে অনেকগুলো অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন আছে, তারপরে অ্যাক্সেসিবিলিটি আছে, ট্যাব বার আছে, ল্যাঙ্গুয়েজ এন্ড রিজিয়ন আছে। আমাদের কাছে মিডিয়া বলে যে অপশনটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিডিয়া, আমি আপনাদের সার্কেল মার্ক দিয়ে দেখছি মিডিয়া বলে যে অপশনটি আছে, এরপর আপনার মিডিয়া অপশনটিতে ক্লিক করবেন। তো যখনই মিডিয়া অপশনটিতে ক্লিক করবেন তখনই কিন্তু সেই মেন অপশনটিতে আমরা এবার চলে যাবো, এবার সরাসরি সেই লিঙ্কে চলে যাব। দেখতে পাচ্ছেন মিডিয়া যে অপশনটি আছে সেটাতে ক্লিক করলাম। এরপর দেখুন ভাই আমাদের বন্ধুরা এই তিনটা সেটিংস কিন্তু আমাদের ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন আমি আপনাদের সার্কেল মার্ক দিয়ে রেখে দিচ্ছি। এখানে যে তিনটা ভাই অপশন আছে দেখতে পাচ্ছেন auto play in feed and story, যে তিনটা অপশন আছে দেখতে পাচ্ছেন ভাই। প্রথমটা আছে on mobile data and wifi, on wifi only, নিচে আছে নেভার। দেখতে পাচ্ছেন বন্ধুরা on mobile data and wifi যদি আপনারা ক্লিক করে রাখেন তাহলে আপনাদের ডাটা ভাই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। অনলি ওয়াইফাই ক্লিক করে রাখলে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আপনাদের যেটা কাজে বন্ধুরা নেভার বলে যে অপশনটি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচে যে নেভার বলে অপশনটি আছে, তো আমি আপনাদের সার্কেল মার্ক এবং অ্যারো মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন। এখানে তিনটে অপশন আছে, তার মধ্যে নিচে যে নেভার অপশনটি আছে বন্ধুরা, আপনার সবসময় প্রথম দুটো অপশানে ক্লিক করবেন না ভাই, ওই দুটা বক্সে কখনোই ক্লিক করবেন না। নিচে যে নেভার অপশানটি আছে, নেভার অপশানটিতে ক্লিক করে রাখবেন। যদি নেভার অপশানটিতে আপনার ক্লিক করে দেন তাহলে ভাই আপনাদের ডাটা অত তাড়াতাড়ি শেষ হবে না বন্ধুরা। আপনার যে ফেসবুকের ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, আপনাদের চয়েস মতো দেখবেন, অটোমেটিকলি প্লে হবে না ভাই। ডাটা কিন্তু তখনই শেষ হয় যখনই ভিডিও অটোমেটিকলি প্লে হয়, তখনই কিন্তু আমাদের ডাটাগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন, আর এরপর এই সেটিংস নেভার সেটিংসে যদি অন করে রাখেন তাহলে ভাই facebook অ্যাপটা যখন ওপেন করবেন তো আপনাদের সামনে যত ভিডিও আসবে অটোমেটিকলি প্লে হবে না, আপনাদের ইচ্ছা মতো ভিডিওগুলো প্লে করতে পারবেন ভাই, ইচ্ছা মতো প্লে করতে পারবেন। এরপরে কি হবে, আপনাদের ডাটাগুলো ভাই থেকে যাবে। আপনারা মাত্র এক জিবি ডাটা দিয়ে সারাদিন চালালেও কিন্তু আপনাদের ডাটা ভাই শেষ হবে না। এটাই কিন্তু ভাই সেই গুরুত্বপূর্ণ সেটিংসটা ভাই। এই নেভার যে অপশনটা আছে এটা কিন্তু মেন সেটিংস ভাই, অনেকে এই ব্যাপারটা জানে না ভাই। দেখতে পাচ্ছেন এই সেটিংসটা সর্বদাই অন করে দিবেন, বাকি দুটো সেটিংস অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ডাটা কখনো শেষ হবে না ভাই। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভাই, ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবেন। আবারও আমি রিকোয়েস্ট করে আপনাদের জানাচ্ছি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, informative related everything তো আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে যান, এটাই চাওয়া।